ফের আক্রান্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা, কিন্তু এবার আর মুখ বুজে সহ্য করলেন না তারা, পাল্টা আঘাত আনলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রেশন বন্টন দুর্নীতি মামলায় বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ও তৃণমূল নেতার একাধিক ঠিকানায় তল্লাশি চালিয়ে সতেরো ঘন্টা পর শুক্রবার মাঝরাতেই গ্রেপ্তার করা হয় জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যকে। আর সেখানে ফের একবার মারমুখী জনতার মুখে পড়েন কেন্দ্র তদন্তকারী সংস্থার প্রতিনিধিরা। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় ফের উড়ে আসে ইট, ভাঙল গাড়ির কাচ। পুরো ঘটনার একমাত্র সাক্ষী প্রত্যেকটা সাংবাদিক। এর পরবর্তীতে লাঠি চার্জ করতে বাধ্য হন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শুক্রবার সন্দেশখালিতে অভিযানে গিয়ে ভয়াবহভাবে আক্রান্ত হন ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানরা। এই দিনই সতেরো ঘন্টা ধরে তল্লাশির পর শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর তাকে গাড়িতে তোলার সময় আবার রণক্ষেত্রের চেহারা নেয় বনগাঁ। মূল নেতাকে গ্রেপ্তার করে গাড়িতে তোলার সময় তুলকালাম কাণ্ড বেঁধে যায়। মহিলাদের সামনে রেখে বিক্ষোভ দেখিয়ে ইডির গাড়ি আটকানোর চেষ্টা করেন তৃণমূল নেতার অনুগামীরা। কেন্দ্রীয় বাহিনী লাঠি চার্জ করায় পিছুটা মানে পিছু হাঁটে বিক্ষোভকারীরা। এরপর ধৃত তৃণমূল নেতা ও দুজন ইডি অফিসারকে নিয়ে কোনো ক্রমে এলাকা ছেড়ে বেরিয়ে যান ইডির গাড়ি। পেছনে ইডির আরেকটি গাড়ির কাচ ইট মেরে ভেঙে দেন ধৃত তৃণমূল নেতার অনুগামীরা। ইডি সূত্রের খবর, শঙ্কর আঢ্য শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হয়েছে সাড়ে আট লাখ টাকা নগদ, বাজেয়াপ্ত হয়েছে বেশ কিছু নথিও। গতকাল রাজ্যের বারোটি জায়গায় একযোগে তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর একাধিক ঠিকানা ও আত্মীয়দের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকেরা। বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়ি ও তার শ্বশুরবাড়ি, গাইঘাটায় তার ভাই মলয় আঢ্যর আইসক্রিম কারখানা, শঙ্কর আঢ্যর দুই কর্মচারীর বাড়ির পাশাপাশি বাঘাযতীনে তৃণমূল নেতার চ্যাটার্ড অ্যাকাউন্টের বাড়িতেও অভিযান চালান কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকেরা। পাশাপাশি অভিযান চালানো হয় মেট্রোপলিটনে শঙ্কর আঢ্যর সহযোগী বাবলু দাসের ফ্ল্যাটেও।